Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো শীতকাল তো চলেই আসলো। শীতকাল মানেই হলো পিঠাপুলির উৎসব। শীতকালে তো সবাই নানা রকমের পিঠা বানিয়ে থাকে। শীতের সন্ধ্যায় হোক অথবা সকালেই হোক, সবাই বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে থাকে আর খেয়ে থাকে। তো পিঠা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আজকে আমি আপনাদের একই ভিডিওতে চারটি ভিন্ন রকমের পিঠা তৈরি করে দেখাবো। মুগ ডালের রসবড়া পিঠা, চিড়ার রসবড়া পিঠা, বিস্কুট দিয়ে দুধ পুলি পিঠা, মুড়ির পুর ভরা পিঠা। তো এই সবগুলো পিঠা বানানো যেমন সহজ, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তো একই ভিডিওতে আপনারা এই চারটি পিঠা রেসিপি পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি বানিয়ে দেখাবো মুগ ডালের রসবড়া পিঠা। তো এই পিঠাটি তৈরি করতে প্রথমে লাগছে আমার মুগ ডাল। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। তো আপনারা যে কোনো বাটি বা কাপে মেপে নিয়ে নেবেন। এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। এইবার একদম হালকা আঁচে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এইখানে কিন্তু মুগ ডালটাকে খুব বেশি লালচে করে ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে, তখন বুঝতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো একটা বাটিতে আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি জল। জলটাকে দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। তো এই পিঠাটা তৈরি করতে আমার লাগবে ছানা। তো এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। এখন দুধটাকে নেড়ে চেড়ে দিব আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দুধটা ফুটে উঠেছে। এখন ছানা কাটার জন্য আমি এখানে ব্যবহার করব ভিনেগার। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ ভিনেগার আর দুই টেবিল চামচ জল মিক্স করে রেখেছিলাম। এখন এটাকে আমি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ছানাটাকে কাটিয়ে নেব। তো নাড়তে নাড়তে দেখুন ছানাটা কেটে গিয়েছে। এখন আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে সাইডে রেখে দেব জল ঝরার জন্য। এখানে এক ঘন্টার মতো হয়ে গিয়েছে। মুগ ডালটা দেখুন কতটা ফুলে এসেছে আর নরম হয়ে এসেছে। এখন মুগ ডালটাকে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। তো মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এইখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার জল ঝেড়ে মুগ ডালটাকে মিক্সির জারে নিয়ে নেব।
সবটুকু মুগ ডাল আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে মিহি পেস্ট করে নেব। খুব সুন্দর করে মিহি করে ডালটা পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা মিহি হয়েছে। এবার যে ছানাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিব। এইবার আমি আবারও মিক্সির মধ্যে ডালের সাথে ছানাটাকে একটু ঘুরিয়ে মিশিয়ে নেব। তো দেখুন এখানে ছানা আর মুগ ডালটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু মিহি করে পেস্ট করে নিতে হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব আমি এলাচের গুঁড়া। দুই তিনটা এলাচের বিচিগুলোকে আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি আর দিয়ে দিব সামান্য লবণ। এখন এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নিব। ঠিক একভাবে এই রকম ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হলে দেখবেন খুব সুন্দরভাবে হালকা হয়ে যাবে। তো এখানে আমি তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে ছোট ছোট করে দিয়ে দিব। যেভাবে আমরা তালের পিঠা করে থাকি ঠিক সেই রকমভাবে ছোট ছোট করে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন এগুলো তেলের উপরে ভেসে উঠবে। তো আমি একসাথে অনেকগুলো পিঠা দিয়ে দিলাম। এইবার মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে উপর থেকে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে খুব সুন্দর করে লালচে করে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন নাড়তে নাড়তে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এইগুলোকে আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি সবগুলোকেও ভেজে নেব। তো এখানে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখুন আমার কতগুলো পিঠা হয়েছে। তো এখন আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দেড় বাটি জল। তিনটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। চিনি শিরাটাকে আমি খুব বেশি ঘন করব না, শুধু চিনিগুলোকে গলিয়ে নিলেই হবে। তো আমার চিনি শিরাটা ফুটে উঠেছে। এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিব আর যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলোকে দিয়ে দিব।
এখন চিনির রসের সাথে পিঠাগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এক থেকে দুই মিনিট পিঠেগুলোকে নাড়াচাড়া করলে দেখবেন পিঠেগুলো ফুলে যাবে অনেকটা আর নরম হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ থেকে দশ মিনিট পর চলে আসলাম। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়ে গিয়েছে, রস খেয়ে অনেকটা ফুলে গিয়েছে। এখন আমি একটা প্লেটে পিঠাগুলোকে নিয়ে নিচ্ছি। কতটা অল্প সময়ে কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো আর রসটা ভিতরে ঢুকে গিয়েছে। হঠাৎ পিঠে খেতে ইচ্ছে হলে এইভাবে মুগ ডালের পিঠেটা বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, একেবারে অল্প সময়ে তৈরি হয়ে যায়, একদমই নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। এখন আপনাদের বানিয়ে দেখাবো চিড়ার রসবড়া পিঠা। এই পিঠাটিও খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন স্টার্ট করা যাক। তো এই পিঠাটা তৈরি করতে প্রথমেই আমার লাগছে চিড়া। এখানে আমি নিয়েছি এক বাটি চিড়া। তো আমি পাতলা চিড়াটা নিয়েছি, আপনারা চিড়াটা অবশ্যই কোনো একটা কাপে বা বাটিতে মেপে নেবেন। এখন আমি এই চিড়াটাকে একটা বলে নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে জল দিয়ে দুই থেকে তিনবারের মতো ধুয়ে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াটাকে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে এভাবে সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ছয় চা চামচ নারিকেল কোড়া, দুই চা চামচ চিনির গুঁড়া। চিনিটাকে আমি পাটায় পিষে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এখন এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেব। আপনারা যদি এভাবে পুর না তৈরি করতে চান তাহলে নারিকেল আর গুড় চুলার মধ্যে জাল করে পুর তৈরি করে নিতে পারেন। আমি যে পুরটা তৈরি করেছি সেটা তো অসম্ভব টেস্টি হয়ে থাকে, আপনারা এভাবে পুর বানিয়ে দেখবেন। তো আমার পুরটা একেবারে রেডি। এইদিকে চিড়াটাও দেখুন একদমই ফুলে গিয়েছে আর ঝরঝরে হয়ে গিয়েছে কতটা। এখন আমি এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর ব্লেন্ড করে নেব। তো দেখুন চিড়াটা খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একটা বলের মধ্যে উঠিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ ময়দা, দুই চা চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিয়েও আমি এটাকে ভালো করে মেখে নেব। তো ঘি দিয়ে মাখলে ডোটা খুব মসৃণভাবে মাখা হয়ে যাবে, হাতে চিটচিট হয়ে লেগে আসবে না।
তো ডোটা আমার খুব সুন্দর করে মসৃণ করে মাখা হয়ে গিয়েছে। এখন ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে পিঠাগুলো সমান সাইজের তৈরি হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা হাতে নিয়ে দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে গোল করে নেব। তারপর এটাকে এভাবে হাতে চেপে প্রথমে চ্যাপটা করে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর নিয়ে নিয়েছি। এখন এটার মুখটাকে আমি ভালো করে চেপে বন্ধ করে দিব। ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। এখন এভাবে দুই হাতে ঘুরিয়ে এটাকে একটা মসৃণ শেপ দিয়ে দিব, ঠিক এইভাবে। তো একটা চিড়ের পুলি আমার রেডি। তো আজকের চিড়ের পুলিগুলোকে আমি এরকম সাইজ করে বানিয়ে নেব। তো আমি এখানে আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে আমি বাকি সবগুলোকেও বানিয়ে নিব। খুবই সহজ তৈরি করা এই পিঠেগুলো, আর খেতে তো অসম্ভব মজার হয়। আপনাদের যখন মন চাইবে পিঠা খেতে, আপনারা ঝটপট এই চিড়ের পিঠাটি বানিয়ে নেবেন। তো আমার এই চিড়ের পুলিটাও রেডি। এখন এটাকে আমি থালায় উঠিয়ে নিলাম। একইভাবে আমি বাকি সবগুলো চিড়ের পুলিকে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। তো পিঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠার এক পিঠ হয়ে আসলে আমি পিঠাগুলোকে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। তো দেখুন পিঠাগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে একটা চিনি শিরা করে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি আর হাফ কাপের একটু বেশি জল। তো যতটা আমি চিনি নিয়েছি জল ততটা। আর এখানে দুইটা এলাচকে আমি ফাটিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমি খুব বেশি ঘন শিরা তৈরি করব না, চিনিটা গলে গিয়ে ফুটে উঠলেই হয়ে যাবে। তো চিনি শিরাটা আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। তো সবগুলো পিঠাকে আমি দিয়ে দিয়েছি। এখন চিনির রসের সাথে পিঠাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো আমার মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো পুরো তিরিশ মিনিট পর চলে আসলাম। তিরিশ মিনিটের মধ্যে দেখবেন এই চিড়ের পুলিগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে আর কিছুটা ফুলে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল চিড়ের রস পুলি। খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে ঝটপট এক বাটি চিড়ে দিয়ে এই পুলিটা বানিয়ে নিতে পারবেন। আমি উপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। একদমই নতুন স্বাদের একটা পিঠে রেসিপি, ভীষণই ভালো লাগে আর ঝটপট রেডি হয়ে যায়। এখন আপনাদের বানিয়ে দেখাবো বিস্কুটের দুধ পুলি পিঠা। তো দশ টাকার মেরি বিস্কুট দিয়ে আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এই দশ টাকার মেরি বিস্কুট না থাকলে যে কোনো বিস্কুট দিয়ে আপনারা এই পিঠাটি তৈরি করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো এই পিঠাটি তৈরি করতে আমার প্রথমেই লাগছে বিস্কুট। আমি এখানে দুই প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা ব্লেন্ডার জার। এখন এর মধ্যে আমি বিস্কুটগুলোকে ভেঙে দিয়ে দিব। সবগুলো বিস্কুট আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। তো বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। দেখুন বিস্কুটগুলো ঠিক এমন মিহি পেস্ট হবে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এখন একটা বাটির সাহায্যে এগুলোকে মেপে নেব। তো অবশ্যই এগুলোকে মেপে নিতে হবে, আপনারা কোনো কাপে নয়তো বাটিতে করে মেপে নেবেন। তো আমার এখানে এক বাটি বিস্কুটের গুঁড়া হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব, তারপর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন যে বিস্কুটগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখন এটাকেও আমি সবগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তো ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। আমরা রুটি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম করে নিতে হবে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপর এভাবে কিছুটা ছড়িয়ে দেব যেন হালকা ঠান্ডা হয়ে যায়। তো এটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না। তো আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি, এটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এখন আমি এটাকে ভালো করে মথে নেব। ঘি দেওয়ার কারণে এটা ভালো করে মথা হয়ে যাবে, ডোটা অনেক স্মুথ হয়ে যাবে। তো খুব সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন এর থেকে আমি লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। তো আমি এরকম ছোট ছোট সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এভাবে আমি বাকি সবগুলো লেচিকেও কেটে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দুধের ক্ষীর। আমি হাফ লিটার দুধকে জাল করে ক্ষীর বানিয়ে নিয়েছি। তো এই ক্ষীর বানানোটা আমি আলাদাভাবে দেখাইনি। আপনারা যদি এই পিঠাটি দুধের ক্ষীর দিয়ে করতে না চান তাহলে নারিকেলের পুর দিয়ে করতে পারেন। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে একটা লেচি নিয়ে এভাবে দুই হাতের তালুতে এটাকে ডলে কিছুটা স্মুথ করে নেব। তারপর এটাকে গোল করে নেব। এখন এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে দিব। তো পুলি পিঠা তৈরি করতে গেলে এরকম বাটির মতো প্রথমে তৈরি করে নিতে হয়। তো এটা বাটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা ক্ষীর দিয়ে দিলাম। এভাবে হালকা চেপে তারপর মুখটাকে আমি বন্ধ করে দেব। ভালো করে এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এখন এর মধ্যে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেই রাখতে পারেন, কিন্তু ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে পিঠাগুলো। এখানে আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো এই পিঠাটি তৈরি করা তো খুবই সহজ আর খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের ঘরে বিস্কুট থাকলে আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। শুধু এই বিস্কুট নয়, যে কোনো বিস্কুট। দেখা যায় যে অনেক সময় ঘরে বিস্কুট পড়ে থাকে, সেগুলো আপনারা ফেলে না দিয়ে এইভাবে গুঁড়ো করে এই পিঠাটি বানিয়ে নেবেন। দেখবেন কতটা টেস্টি হয় এই পিঠাগুলো। তো আমার এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিব। তো পিঠাগুলো আমি দিয়ে দিলাম। আমি একবারে নয়, দুইবারে পিঠাগুলোকে ভেজে নেব। তো আমি চুলার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। এগুলোর এক পিঠ হয়ে আসলে আমি আরেক পিঠ উল্টে দিব। তো এগুলো ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়। অবশ্যই চুলার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকেও বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি দুই বাটি দুধ।
এখানে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু কম চিনি। তো মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন তেমন দিয়ে দিবেন। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন একটা বাটিতে আমি নিয়েছি সামান্য ময়দা। এখন জল দিয়ে এটাকে গুলে দুধের মধ্যে দিয়ে দিব। তো আমি দুধটাকে একটু ঘন করার জন্য এই মিশ্রণটা ব্যবহার করছি। আপনারা যদি এই মিশ্রণটা ব্যবহার করতে না চান তাহলে শুধু দুধ জাল করে ঘন করে নিতে পারেন। এখন এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। তো এটা নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসেছে আর অনেকটা কমে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে এটাকে কুসুম গরম ঠান্ডা করে নেব। তো এটা কুসুম গরম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর চলে আসলাম। দেখুন পিঠাগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন এটাকে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায় এই পিঠাটা। আর খেতে তো ভীষণই ভালো লাগে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। বাসায় অবশ্যই এই পিঠাটি একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো মুড়ির পুর ভরা পিঠা। তো এক বাটি মুড়ি দিয়ে আপনারা এই অসম্ভব মজাদার পিঠাটা বানিয়ে নিতে পারেন আর খেতে তো ভীষণই ভালো লাগে। তাহলে চলুন স্টার্ট করা যাক। মুড়ির পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি মুড়ি। তো এইখানে আমি একদম মচমচে মুড়িগুলো নিয়েছি, আর আপনারা চাইলে নরম মুড়ি দিয়েও করতে পারেন। এখন এই মুড়িগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তারপর মুড়িগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো মুড়িগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই রকম একদম ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন এই মুড়িগুলোকে আমি কাপের মধ্যে নিয়ে মেপে নেব। এখানে আমার দেড় কাপ মুড়ির গুঁড়া হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। দেড় কাপ মুড়ির গুঁড়ার জন্য তিন কাপ দুধ একদম পারফেক্ট পরিমাণ। আপনারা চাইলে জলও দিতে পারেন, কিন্তু দুধটা দিয়ে করলে টেস্টটা ভালো আসবে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব।
দুধটা ফুটে উঠেছে। এখন যে মুড়িটা আমি গুঁড়ি করে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিব আর মেশাতে থাকব। অনবরত নেড়ে চেড়ে এটাকে মেশাতে হবে আর একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমরা রুটি তৈরি করার জন্য যেই রকম ডো তৈরি করি ঠিক সেই রকম। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা থালাতে নামিয়ে নিব আর হালকা ঠান্ডা করে নিব। এভাবে একটু ছড়িয়ে দিলে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিব দুই চা চামচ ময়দা। এখন এই ডোটাকে ভালো করে ময়দার সাথে মেখে নেব। মাখতে মাখতে যখন দেখব এরকম হাতে লেগে আসছে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি। এখন ঘিটাকে দিয়েও আমি ভালো করে ডোটাকে মেখে নেব। ঘিটা দেওয়ার ফলে এই ডোটার হাতে লেগে আসবে না। ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। ডোটাকে একটু নরম করে মেখে নিতে হবে, খুব বেশি টাইট করা যাবে না। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। প্রথমে লেচি কেটে নিলে সমস্ত পিঠাগুলো সমান সাইজের হবে। আমি এই রকম সাইজ করে লেচিগুলোকে কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন এইগুলোকে দুই হাতের তালুতে এভাবে ডলে গোল করে স্মুথ করে নিয়ে হালকা চ্যাপটা করে নেব। তো সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি নারকেলের পুর। নারকেলকে গুড়ের সাথে আমি মিক্স করে জাল করে এই পুরটা তৈরি করে নিয়েছি। নারকেলের নাড়ু তৈরি করতে যেভাবে পুরটা তৈরি করতে হয় আমি সেভাবে এই পুরটা তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি হাতে নিয়ে আমি এটাকে বাটির মতো তৈরি করে নেব। পুলি পিঠা তৈরির জন্য যেমন বাটি তৈরি করতে হয় ঠিক সেই রকম তৈরি করে নেব। এখন অল্প করে নারিকেলের পুর নিয়ে নিব আর এই বাটির মধ্যে দিয়ে দিব। এইবার এই মুখটাকে ভালো করে মুড়ে নেব। ভালো করে মুখটাকে মুড়ে গোল করে নেব। তারপর এটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি। এইবার এইখানে নিয়েছি একটা চামচ। আজ আমি চামচ দিয়ে কিন্তু পিঠাগুলো ডিজাইন করে নেব। প্রথমে পিঠার মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব আর এই সাইড দিয়েও আরও একটা দাগ দিয়ে দিলাম। এখন হালকা করে চার সাইডকে চেপে দাগ করে নেব।
এইবার আমি চামচটার পিছন সাইড দিয়ে পিঠার গায়ে এভাবে দাগ কেটে নেব। এটা কিন্তু বলে বোঝাবার কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠার ডিজাইনটা। এখন এটাকে আমি একটা থালায় রেখে দিব। আরও একটা পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারাও এই পিঠাটা এভাবে ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা মুড়ি দিয়ে খুবই ঝটপট এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো ঝামেলা পোহাতে হয় না এই পিঠাটা তৈরি করতে। আর সবার ঘরেই তো কম বেশি মুড়ি থাকে, আর মুড়ি থাকলে আপনারা এই পিঠাটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আপনারা এই ডিজাইনটা না করতে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই এর গায়ে করে নিতে পারবেন। তৈরি করে নিলাম আরও একটি পিঠা। এখন এটাকেও আমি থালাতে রেখে দেব, বাকিগুলোকে আমি এভাবে তৈরি করে নেব। তো সবগুলো পিঠাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এখন আমি এই পিঠাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি একে একে এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ভেজে না নিতে চান তাহলে আপনারা এই পিঠাগুলোকে ভাপে দিয়েও করে নিতে পারেন, সেটাও অনেক বেশি টেস্ট হয়ে থাকে। পিঠাটাকে দিয়ে কিছুক্ষণ আমি সময় ধরে এটাকে ভেজে নেব। যখন এটা এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিব। এভাবে একটু লালচে কালার করে ভেজে নিলে কি পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। সাবধানতার সাথে পিঠাগুলোকে উল্টে দিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে পিঠাগুলো নরম থাকে, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। তো মুড়ি দিয়ে পিঠা আমার একদম রেডি। দেখতে অসম্ভব সুন্দর হয়েছে এই মুড়ির পিঠেটা, আর খেতে তো ভীষণই মজার হয়। এই মুড়ির পিঠেটা নরম হয়ে থাকে, মুখে দিলে মিলিয়ে যাবে। আর এই পিঠাগুলো খেতেও দুর্দান্ত হয়। আপনারা তো শীতের সময় নানা রকম পিঠে বানিয়ে খান। আমার এই নতুন পদ্ধতিতে মুড়ি দিয়ে পিঠাটা বানিয়ে ট্রাই করবেন, দেখবেন কতটা মজার হয়। আজকের এই মুড়ির পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।